যারা সিনেমা দেখে বের হয়েছে তারা শুধু একটা কথাই বলছে যে আমরা তুফান টু চাই। এই বিষয়ে আপনি কি বলবেন?
তুফান টু আসবে কিনা এখন বলবো না, আর কিছুদিন যাক তারপরে বলবো। আসলে যেহেতু শেষে কি এটা আসলে এখন বললে কি হবে, সিনেমার মধ্যে এটা একটা সাসপেন্স আছে, আমি এটা নিয়ে কথা বলতে চাই না। দেখা যাক কি হয়, তুফান টু আসবে না, আগ্রহ থাকুক দর্শক। তুফান ঝড় তো আসলে কালকে থেকেই শুরু হয়েছে, মানে অফিসিয়াল ঝড়, কারণ কালকে টিকিট ছাড়ার সাথে সাথেই সিনেপ্লেক্সে সব টিকিট শেষ হয়ে গেছে। আপনারা জানেন আজকে যারা সিনেমা দেখতে আসবে তারা হয়তো তুফানের টিকিট পাবেন, আপনারা কেউই এখন তুফানের টিকিট পাবেন না, কারণ প্রথমে ছিল বারোটা শো, বারোটার থেকে বাড়ায় বাড়ায় এখন মানে একুশটা বাইশটা তেইশটা করছে, কিন্তু তারপর টিকিট নাই। তো এটা খুবই ভালো, সারা দেশ থেকেই ছবি সব জায়গায় হাউসফুল যাচ্ছে, তো খুব ভালো লাগতেছে। আর আমি সারাদিন বসে বসে রিয়াকশন দেখতেছিলাম, তো এখন আসলাম দেখি যে সব ঠিকঠাক আছে কিনা। হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ রিভিউ পাচ্ছি এবং সবাই বলছে যে এটা বাংলাদেশে এখন পর্যন্ত সেরা কমার্শিয়াল ছবি। আমি জানি না এখনও কি এটা, তো আপনারা রিয়াকশনগুলো নেন, আশা করি আপনারা দর্শকদের রিয়াকশন নেবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ঈদের দিন আপনারা সবাই আসলে আপনাদের ফ্যামিলি ছেড়ে সিনেমা কভার করছেন। আমি আপনাদের একটাই অনুরোধ করবো যে দর্শক যেটা বলে আপনারা সেটাই প্রচার করবেন, সেটা হোক ভালো হোক খারাপ। আমি চেষ্টা করছি এমন একটা ছবি বানানোর জন্য, আপনারা নিজেরা তো ছবিটা দেখবেন, যেই ছবি দেখলে আমরা প্রাউড ফিল করতে পারবো। আসলে আমি আস্তে আস্তে নিজের ছবি বেটার করার চেষ্টা করেছি। কোরবানিটা আমার জন্য খুব লাকি, প্রতি কোরবানিতে আপনাদের সাথে আমার দেখা হয়, সুরঙ্গ সময় দেখা হয়েছে, পড়ানোর সময় দেখা হয়েছে, তা আমি আরও নিজেকে আরও বেটার করার চেষ্টা করেছি। বাট এই ছবিটা একটুকু বলতে পারবো বাংলাদেশে এরকম ছবি হয় নাই। না, শো তো বাড়াইছে আসলে, কিন্তু এখন আমি জানি না এখন কি করবো। এটা আসলে এটা খুব কষ্ট লাগে, একজন দর্শক বাসা থেকে রেডি হয়ে বেরিয়েছে তুফান দেখবে, কিন্তু এখানে এসে টিকিট পাচ্ছে না তিন দিনে, তখন সে চিন্তা করতেছে তাহলে কি করব, তখন সে অন্য ছবি দেখছে। অন্য ছবি দেখা নিয়ে আমার আপত্তি নেই, সব ছবি আপনারা দেখেন, কিন্তু যে দর্শকটা আসলে আমার ছবি দেখতে আসছে সে যখন অন্য ছবি দেখছে তখন কষ্ট লাগে। তো যাই হোক, আমি দর্শকদেরকে বলবো আপনারা একটু বাসা থেকে চেক করে আসেন, এখানে আসলে তিন চার দিনের টিকিট নাই আসলে।
কিছু দর্শক কিছু দর্শক আছে।
তো শো বাড়াচ্ছে অলরেডি, কালকে ছত্রিশটা শো হয়েছে, একদম রেকর্ড পরিমাণ শো, এরকম শো পরাণ হাওয়াতে আমরা পাই নাই। তো ওরাও চেষ্টা করছে, এখন এইরকমের যে ক্রেজ হবে এটা আসলে আমরা কেউ অনুমান করতে পারি নাই, তাহলে শো আজকে আরও বাড়তো। সাধারণত ডিরেক্টরদের কথা এখন ইদানিংকালে ডিরেক্টরদের নামে সিনেমা দেখে না, তো মানুষ যে দেখছে সিনেমা, আমি খুবই কৃতজ্ঞ। বাট যাই হোক, তুফান আমরা ফুল টিম মিলে বানিয়েছি। আমাদের সাকিব খান দুর্দান্ত অভিনয় করেছেন, সেটা আপনারা দর্শকরা কিন্তু বলছেন যে এরকম অভিনয় সাকিব খান আগে আমরা কোনোদিন দেখি নাই। চঞ্চল ভাই তো মাইন্ড ব্লোয়িং, এটা সবাই জানেন আপনারা। তো সব কিছু মিলে দেখি মাত্র প্রথম দিন তো একটু হজম করতে সময় লাগতেছে, এরকম রেসপন্স পাবো আশা করি নাই। আর স্বাভাবিক আমার ছবি তো আসলে সাধারণত প্রথমে সিনেপ্লেক্স থেকে হিট হওয়া শুরু করে, তারপর আস্তে আস্তে গ্রামের দিকে যায়, কিন্তু এবার তো একশো উনত্রিশটা হলে একসাথে চলতেছে এবং এত রিয়াকশন একসাথে পাচ্ছি, নিজে একটু কষ্ট হচ্ছে আর কি। আপনারা যখন সিনেপ্লেক্সের ওয়েবসাইট, এখনকার যুগে ডিজিটাল যুগ, কেউ মিথ্যা কথা বলতে পারবে না, সব কিছু খুব পরিষ্কার, কয়টা শো বিক্রি হচ্ছে, কয়টা শো টিকিট নাই, এখন তো আপনারা দেখতেই পাচ্ছেন আজকের, কালকের, পরশু দিন, তারপরের দিনও টিকিট নাই হয়ে যাচ্ছে। না, হিসাবটা তো প্রডিউসার বলবে, এটা বলা যাবে না, কিন্তু রেকর্ড সংখ্যকটা বলতেছি না, কিন্তু সাধারণত কি হয়, আমাদের সিনেমা রিলিজ হওয়ার পর অ্যাডভান্স টিকিট বুকিং হয়, কিন্তু সিনেমার টিকিট ছাড়ার সাথে সাথে চার দিনের টিকিট যখন বুক হয়ে যায়, এটা বাংলাদেশে আগে কখনো হয়নি। আসলে
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
পাইরেসি ঠেকাতে আপনারা কি ধরনের পদক্ষেপ নিয়েছেন বা?
সব রকম পদক্ষেপ নিয়েছি। আপনারা জানেন গতবার সুড়ঙ্গ যারা পাইরেসি করেছিল তাদের চার বছরের জেল হয়ে যেতে পারে, তাদের কোর্ট, তারা কোর্টে আছে। তা আমি আশা করব আপনারা অনেকে হয়তো বুঝেন না, না বুঝে ভিডিও করে ছবি আপলোড করে দিচ্ছেন, ছেড়ে দিচ্ছেন, এটা কিন্তু মারাত্মক একটা অপরাধ। কোনো সিনেমারই আপনারা পাইরেসি করবেন না। বাংলা সিনেমার এই জয়যাত্রা শুরু হয়েছে, এটা সাথে থাকুন। এটা সবার জন্য ভালো লাগে যে বাংলা সিনেমা এই যে একটা ক্রেজ, মানুষ কোরবানি দিয়ে দৌড় দিচ্ছে সিনেমা হলে, এটা আসলে সবার জন্যই ভালো। আমার মনে হয় আমার জন্য, আপনাদের জন্য ভালো লাগে আসলে সিনেমা যখন চলে। তো সবাইকে ঈদ মোবারক, সবাইকে তুফান দেখার আমন্ত্রণ জানাই, এবং আপনারা প্লিজ অগ্রিম টিকিট করে হলে আসবেন, না হলে কিন্তু আপনারা টিকিট পাবেন না।